আলা রসুলিহিল করিম। সুপ্রিয় দর্শক, আজ প্রথমেই বায়ান ও দরসিল হাদিস থেকে একটি হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দীনুন নাসিহা, দিন কল্যাণ কামনার নাম, দিন খায়ের খা হওয়ার নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে উম্মতকে এই কথার ইঙ্গিত দিলেন যে একজন মুমিন বান্দাবান্দি হিসাবে সর্বক্ষেত্রে সব জায়গায় আরেকজন মুমিন মুসলমান বান্দাবান্দি এবং অহেতুক কারণে অন্য ধর্মেরও কারো অকল্যাণ না চাওয়া, নিজের ধর্মের জাতীয় ভাই বোনদের, স্বজাতীয় ভাই বোনদেরও কল্যাণ চাওয়া, হেদায়েত কামনা করা, দুনিয়াবি উন্নতি তারাক্কি কামনা করা এবং পরকালের উন্নতি তারাক্কি কামনা করা। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস মোবারক থেকে আমাদেরকে সকলকে অন্যের জন্য নিবেদিত প্রাণ হওয়ার, অন্যের জন্য কল্যাণকামী হওয়ার তৌফিক দান করুক, আমিন।